দশ টাকায় জামদানি, দশ টাকায় জামদানি, দশ টাকায় জামদানি, দশ টাকায় জামদানি, দশ টাকায় জাম, মাত্র দশ টাকায় জামদানি।
কি মাত্র দশ টাকায়? মাত্র দশ টাকায় জামদানি, মাত্র দশ টাকায় জামদানি,
কুড়ি টাকায় ছাপা শাড়ি দিচ্ছি, কুড়ি টাকায় ছাপা শাড়ি দিচ্ছি, কুড়ি টাকায় ছাপা শাড়ি দিচ্ছি।
মাত্র কুড়ি টাকায় ছাপা শাড়ি,
তিরিশ টাকায় তাঁত, তিরিশ টাকায় তাঁত, তিরিশ টাকায় তাঁত।
তিরিশ টাকায় তাঁত। কি ভাবছেন এইগুলো সঠিক? ফেসবুকে এরকম ধরনের ভিডিও আপনি অনেক দেখতে পাবেন, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। দাদা আমি আপনাদের হাত জোর করে একটা রিকোয়েস্ট করছি, এই সব ভিডিও দেখে প্রলোভনে কিন্তু আপনারা পা দেবেন না। দশ টাকায় একটা রুমাল কোনোদিন হয় না, তা শাড়ি কি করে দেবে? ঠিক আছে, এইগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ঠকবাজি ব্যবসা। সেই কারণে আমি বলছি সঠিক ব্যবসার হাত ধরে কিন্তু সঠিক জায়গা থেকে কিন্তু আপনারা মাল কিনুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে সঠিক দামটা কি আছে। আমি যেমন আপনাদের আমাদের কাছে শাড়ি শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। এগুলো দেখে আপনি যখনই দোকানে যাবেন না কেন তখনই বলবে দাদা আজকে আমার স্টক শেষ হয়ে গেছে, আজকে মালটা আমার গোডাউন থেকে আসছে, এইগুলোই আপনারা শুনতে পারবেন, কিন্তু কেউ আপনাকে সঠিক জিনিসটা দেখাতে পারবে না। আজকে লোকনাথ শাড়ি সেন্টার আপনাদের সামনে ডাইরেক্ট বলে দিচ্ছে, আমাদের লোকনাথ শাড়ি সেন্টারের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা থেকে শাড়ি শুরু, সত্যি আছে?
নব্বই টাকায় শাড়ি শুরু, যেটা বলছি সেটা দিই। এটা লোকনাথ শাড়ি সেন্টার উনিশশো চল্লিশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ চলছে। আমি দেখিয়ে দিচ্ছি, আমার সাথে চলে আসুন।
নব্বই টাকা কি শাড়ি আছে দেখাও।
নব্বই টাকার শাড়ি অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, চলে আসুন আমার সাথে, দেখে নেন।
হুম, পাকা বারো হাত হবে তো?
ফুল বারো হাত দাদা, কালার গ্যারান্টি দিয়ে দেবো, দেখে নেন ফুল কালার গ্যারান্টি দাদা।
কালার গ্যারান্টিও থাকবে?
নব্বই টাকার শাড়ি ফুল বারো হাত থাকছে, খুলে মেপে দিচ্ছে। হ্যাঁ দেখে নাও, এ হচ্ছে নব্বই টাকার শাড়ি, ঠিক আছে, দেখে নিন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দাদা।
বাহ, আচ্ছা নব্বই টাকা কালেকশন।
ধরুন দেখেন নব্বই টাকার শাড়িটা কত বড়, সোজা করে চলে যান, দেখে নেন নব্বই টাকার শাড়ি আমাদের, ঠিক আছে।
হুম, আচ্ছা নব্বই টাকা শাড়ি এটা।
এটা হচ্ছে পুরো নব্বই টাকা, শুধু নব্বই টাকা, একশো নব্বই টাকা নয়, ভুল ভাববেন না, শুধু নব্বই টাকা।
বাহ, দেখুন নব্বই টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখে নেন শাড়ি সাইজটা, ঠিক আছে, নব্বই টাকার শাড়ি ফুল বারো হাতের বড় কালার গ্যারান্টি দিচ্ছে মাত্র লোকনাথ শাড়ি সেন্টার।
এগুলো কালার পাওয়া যায় বিভিন্ন রকম,
একদম। এর শুধু এটাই নয়, আমি শুধু কালারের বান্ডিলটা আপনাদের সামনে দিচ্ছি, জাস্ট দেখে নিন কালার সেট, দেখে নেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এত কালার অ্যাভেলেবেল।
এটা লোকনাথ শাড়ি সেন্টার, এটা এটা হচ্ছে নব্বই টাকা।
বাহ, দেখুন নব্বই টাকা কালেকশন দেখুন। বাহ,
আরো দেখছেন, দেখে নেন, এটা হচ্ছে মাত্র একশো টাকা, ফুল বারো হাত কালার গ্যারান্টি মাত্র একশো টাকা, ফুল বারো হাত কালার গ্যারান্টি মাত্র একশো টাকা।
একশো টাকার মধ্যে, হান্ড্রেড রুপিস অনলি।
এতেই শেষ নয়, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা এত সুন্দর কোয়ালিটির পিওর সুতির আইটেম পাচ্ছেন।
এগুলো কিন্তু অ্যাকচুয়াল প্রাইস, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই এগুলোতে,
কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন ভিডিও দেখে যে আসবেন না কেন, ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন। লোকনাথ শাড়ি সেন্টার কিন্তু পুরোটাই হোলসেল বান্ডিল হিসেবে নিতে হবে, মাত্র আর মাত্র কিন্তু একশো কুড়ি টাকা।
কিন্তু পুরোটাই হোলসেল বান্ডেল হিসাবে নিতে হবে। ওয়ান টোয়েন্টি,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এরকম কালার সেট থাকবে, ডিজাইন সেট থাকবে, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে পাইকারি পেয়ে যাচ্ছেন আপনারা।
বাহ,
এতেই শেষ নয়, আরো দেখিয়ে দিচ্ছি, দেখে নেন মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা কালার সেট থাকবে।
একশো তিরিশ টাকার মধ্যে,
আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নেন কালার সেট মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে, একশো তিরিশ টাকার মধ্যে।
বাহ, একশো তিরিশ টাকার মধ্যে,
এছাড়াও আরো একটা ভালো জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন শুধুমাত্র লোকনাথ শাড়ি সেন্টারে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, ফুল বারো হাত কালার গ্যারান্টি।
দেড়শো টাকার মধ্যে। বাহ, ফুল কাজ করা কিন্তু, অল ওভার কাজ।
এইগুলো কিন্তু উইদাউট ব্লাউজ, ব্লাউজ পিস কিন্তু পাবেন না, এইগুলো কিন্তু ফুল বারো হাত থাকছে, ঠিক আছে।
আচ্ছা, বিপি নেই এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু মাত্র পাচ্ছেন আপনি একশো পঞ্চাশ টাকা, মানে এক দেড়শো টাকা। এতেই শেষ নয়, যে ছাপা শাড়ি যেইগুলো দেখালো দাদা কুড়ি টাকা তিরিশ টাকা ছাপা শাড়ি নয়, অ্যাকচুয়ালি দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, অ্যাকচুয়ালি দাম মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা
দেখে নেন, পাবে এই দেড়শো টাকায়।
পাবে এগুলো, দেড়শো টাকায় আসলে
দেখে নেন কত ছাপা লাগবে আপনার, ফুল বারো হাত কালার গ্যারান্টি, মাত্র দেড়শো টাকা পাইকারি।
এত কালার। আচ্ছা,
ছাপা শাড়ি যদি বলেন শুরু করা থেকে, তাহলে বলবো একশো কুড়ি টাকা থেকে, সেটা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন যারা ঘুরে বিক্রি করে, ফেরি করে, হকারি আইটেম তাদের জন্য, ঠিক আছে?
ওয়ান টু জিরো,
এতেই শেষ নয়, ব্র্যান্ডেড ছাপা শাড়ি দেখবেন মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে,
দেখে নেন, এরকম এরকম বাছাই করে বান্ডিল এরকম নিয়ে যাবেন, এরকম বান্ডিল ভর্তি মাল নিয়ে যাবেন মাত্র দেড়শো টাকা পাইকারি, মাত্র দেড়শো টাকা পাইকারি।
দেড়শো টাকা করে। বাহ,
এতেই শেষ নয়, আর একটা জিনিস আজকে সবার সামনে আমি তুলে ধরছি, সেটা হচ্ছে পাপ্পুরায় লোকনাথ শাড়ি সেন্টার থেকে বলছি। দেখে নেন মিনু, অনেকে অনেক রকম ডুপ্লিকেট করে, এই যে মিনুর ক্যাটলগ দেখছেন, সব ডুপ্লিকেট করা যায়, ঠিক আছে?
তাহলে বুঝো কি করে মিরু অরিজিনাল?
একদম অরিজিনাল। অনেকে বলবে দাদা তিরিশ টাকায় মিনু পাওয়া যাচ্ছে, চল্লিশ টাকায় মিনু পাওয়া যাচ্ছে, হয় না দাদা, হয় না, কোম্পানি দিতে পারবে না। দেখে নেন মিনু, আজকে যে জিনিসটা আমি দেখাচ্ছি শুধু আপনাদের জন্য, এই Kolkata Business Idea চ্যানেল থেকে যারা দেখবেন, আমি সম্পূর্ণ কিন্তু ডিটেলস দেখিয়েছি। দেখেন মিনু কিন্তু সম্পূর্ণ আঁচলে স্ট্যাম্প থাকবে, ঠিক আছে?
আচ্ছা
সম্পূর্ণ আঁচলে কিন্তু এরকম মিনু স্ট্যাম্প থাকবে লেখাটা, ঠিক আছে? আমি আর একটা খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রত্যেকটা শাড়িতে কিন্তু মিনুর আঁচলে কিন্তু স্ট্যাম্প আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা শাড়িতে। এখানে কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, কোনো কিন্তু ডুপ্লিকেট আপনি পাবেন না। দেখে নেন, এটা হচ্ছে মিনু অরিজিনাল, অরিজিনাল কিন্তু মিনু স্ট্যাম্প থাকবে, ঠিক আছে?
আচ্ছা, স্ট্যাম্প থাকবে এরকম। আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু লোকনাথ শাড়ি সেন্টার আজকে আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দিল, ঠিক আছে? এছাড়াও মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে নানান রকম কোয়ালিটি দুশো কুড়ি টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে কমপ্লিট। এছাড়াও যারা ভাবছেন এটুকুনি অন্যরকম পিওর কোয়ালিটির ছাপা শাড়ি নেবেন, তাদের জন্য দেখে নিন একদম পিওর প্রিমিয়াম কোয়ালিটির ছাপা শাড়ি মাত্র দুশো আশি টাকা, two eight zero মাত্র দুশো আশি টাকা, একদম মধুবনী প্রিন্টের মধ্যে, একদম প্রত্যেকটা বান্ডিলে দশটা করে কালার সেট, দশটা করে ডিজাইন, দশ পিস দশটা কালার।
ভালো কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ছাপা, two eight zero, মধুবনী প্রিন্টের মতো রয়েছে, কি সুন্দর দেখো, ফুল কাজ করে, এত কালার অ্যাভেলেবেল, দশ পিস দশটা কালার থাকছে।
এতেই শেষ না, দেখে নিন সুপার বাজার পিওর কোয়ালিটি দুশো নব্বই টাকা, টু নাইন জিরো দুশো নব্বই টাকা।
টু নাইন জিরো, দুশো নব্বই টাকা,
মলমল পাবেন দুশো ষাট টাকা। আর প্রচুর কোয়ালিটির আইটেম আছে, আসুন আমার সাথে দেখিয়ে দিচ্ছি। শান্তিপুর যে কারণে বিখ্যাত, মেন যে তাঁতের শাড়ি, এ হচ্ছে সেই পিওর কোয়ালিটির তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু আড়াইশো টাকা, একদম আড়াইশো টাকা, ফুল বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, টু ফিফটি,
আবার ভাবছেন এর থেকেও কমের, অবশ্যই এর থেকে কমেরও কিন্তু আপনি তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকার মধ্যে কিন্তু এইসব তাঁতের শাড়ি আপনি প্রিমিয়াম কোয়ালিটির তাঁতের শাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
দুশো টাকার মতো। বাহ,
এতেই শেষ নয়, জামদানি দেখে নেন, এই যে জামদানি প্রথমে যে দেখালাম মাত্র দশ টাকা, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমাদের কাছে জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে, দুশো থেকে কিন্তু শুরু।
দুশো থেকে শুরু। বাহ,
এর কালার সেট দেখবেন, শুধু জাস্ট বলবো ক্যামেরাম্যানকে একটুকুনি ঘুরিয়ে দাও, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার আপনাকে অ্যাভেলেবেল দিয়ে দেবো জামদানি সেটের মধ্যে।
এগুলো কালার সেট, এত কালার সেট। বাহ,
তাঁতের যেগুলো সারা শান্তিপুরে আপনাকে এখনো পর্যন্ত কেউ দেখাতে পারেনি কোনো চ্যানেলে, শুধু জাস্ট দেখে নেন জি বাংলা, একদম পিওর কোয়ালিটি জি বাংলা, জাস্ট তাঁতের কোয়ালিটি দেখে নিন।
জি বাংলা। আচ্ছা
এই জি বাংলার এক একটা কালার সেট এক এক রকম দাদা ভাই, এইটুকুনি বলতে পারি, এক একটা কালার সেট এক এক মতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার প্রচুর থাকছে, ডিজাইনও প্রচুর থাকছে।
একদম প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকছে, ডিজাইনও প্রচুর থাকছে।
বাহ, মন ভরে যাবে।
এরকম কালার সেট দেখবেন দাদা, একটা কথাই বলবে মন ভরে যাবে যে শান্তিপুরের তাঁত না নিলে তাহলে কি নিলাম, ঠিক আছে?
বাহ,
মাত্র আর মাত্র কিন্তু দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
টু এইট জিরো।
এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের গ্রাউন্ড ফ্লোর। এখানে গামছা, লুঙ্গি থেকে শুরু করে নাইটি, কুর্তি, বেড কভার, চুড়িদার সব কিছু পাবেন। ইনি হচ্ছে আমাদের ট্রাস্টি, ঠিক আছে? বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এনার নাম করে কিন্তু এর জন্য আসতে হবে আপনাকে কিন্তু সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট লোকনাথ শাড়ি সেন্টার।
কোথায় আসতে হবে, লোকেশন কোথায় আছে দাদা এর জন্য? আচ্ছা আচ্ছা,
আমাদের একটাই ঠিকানা এবং একটাই নাম, এর কোনো কিন্তু ব্রাঞ্চ নেই, ঠিক আছে?
হ্যাঁ,
আমি প্রথমেই বলেছি নিউ সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট লোকনাথ শাড়ি সেন্টার।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
একদম স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই আপনারা ফোন করবেন, আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নেব।
যারা আসতে পারছে না ঘরে বসে কিনতে পারবে।
অবশ্যই ঘরে বসে কিনতে পারবে। আর একটা কথা বলে দিই, শান্তিপুর স্টেশনে আসা মাত্র কোনো রকম প্রলোভনে পা দেবেন না, ডাইরেক্ট আমাদের কল করবেন, আমাদের কিন্তু গাড়ি কিংবা যে কোনোভাবে আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নেবো।
যেখানেই যাচ্ছেন টোটো ভাইদের চক্করে না পড়ে আপনারা ডিরেক্টলি কিন্তু সেইখানের দোকানের নাম্বারে ফোন করে পৌঁছে যান।
একদম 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 একদম। তো চলুন আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর, এখানে কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন জামদানি, ঠিক আছে?
জামদানি কালেকশন,
জামদানি কালেকশন থেকে শুরু করে আপ টু এখানে সিল্কের কালেকশন থেকে শুরু করে হ্যান্ডলুম কালেকশন থেকে শুরু করে আপ টু এখানে বেনারসি থেকে শুরু করে যে কোনো আইটেম আপনি কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার।
মানে শাড়ির জগতে এ টু জেড কালেকশন পেয়ে যাবে এক জায়গায়।
শাড়ি শুধু শাড়ির জগৎ নয়, ভুল করলেন, দেখে আসুন আমার সাথে, সম্পূর্ণ কিন্তু রেডিমেড সেকশন, ঠিক আছে?
আচ্ছা, রেডিমেড সেকশন এখানে রয়েছে।
এই যে রেডিমেড সেকশনেও কিন্তু আপনি এদিকে অল টোটাল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে, যেমন জামা, গেঞ্জি, জিন্সের প্যান্ট, জাঙ্গিয়া, সায়া, ব্লাউজ, প্যান্টি, লাগিংস, এমনকি পাঞ্জাবি সেকশনও কিন্তু আপনি ওইদিকে আমার সাথে চলে আসুন।
বা এখানে দেখুন কত গার্মেন্টসের কিন্তু কালেকশন রয়েছে এখানে।
একদম এ টু জেড একই ছাদের তলায় আপনি কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। এদিকে শেষ নয়, এবং বলে আসবো সম্পূর্ণ কিন্তু এটা পাঞ্জাবিতে, ঠিক আছে?
আচ্ছা, মানে স্টার্টিং প্রাইস কি থাকছে?
মাত্র দুশো কুড়ি টাকা থেকে, মাত্র টু টু জিরো, দুশো কুড়ি টাকা থেকে কিন্তু আমাদের পাঞ্জাবি স্টার্টিং প্রাইস, ঠিক আছে?
টু টু জিরো। বাহ, কত সুন্দর সুন্দর কালার দেখুন এখানে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ হুম
শুধু এটাই নয়, এবং দেখে নেন এই যে যে ধুতিগুলো দেখাবো না, সেই ধুতিগুলো আপনি ইউনিক ধুতি কিন্তু আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ইউনিক কালেকশন,
এরকম ইউনিক ইউনিক কিন্তু ধুতির কালেকশন কিন্তু আপনি আমার থেকে পেয়ে যাচ্ছেন। এই যে যেসব ইউনিক ধুতির কালেকশনগুলো আমি দেখাচ্ছি প্রচুর, এক একটা এক এক রকম দাদা ভাই, ঠিক আছে?
ময়ূরপুচ্ছ ধুতি এসব দাম কিরকম শুরু আছে ময়ূরপুচ্ছর?
মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনের ধুতি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ফাইভ ফিফটি থেকে স্টার্টিং রয়েছে। এত সুন্দর সুন্দর কালেকশন। লোক ঠকানো দুশো টাকা বা দেড়শো টাকা বলে না, যেটা অরিজিনাল প্রাইস সেটাই।
না না না, ওই সব অরিজিনাল যেটা প্রাইস সেটাই আমরা দেখাবো, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর কাটিং এর ধুতি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার অ্যাভেলেবল।
সব রকম কালার অ্যাভেলেবেল আছে।
এবং লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু এ টু জেড।
বা লেহেঙ্গাও তো রয়েছে, লেহেঙ্গা কত দাম আছে?
লেহেঙ্গা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা থেকে আমাদের কাছে শুরু, মাত্র আঠারোশো টাকা থেকে।
আঠারোশো টাকা। হুম বাহ
এবং এই যে রাজকোট পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে?
বাহ, স্টক দেখুন, বিয়ের বিয়ের কিন্তু বরের পাঞ্জাবিও রয়েছে এখানে সমস্ত রকম।
প্রচুর প্রচুর, ঠিক আছে?
হুম
এছাড়াও এখানে তো রেডিমেড সেকশন, এদিকে আরো স্টক আছে, ঠিক আছে?
আচ্ছা, কম্বল থেকে শুরু করে সায়া নাইটি সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
তো চলুন একদম একদম, তো চলুন আজকে কিছু শাড়ির কিছু কিছু নিত্য নতুন কালেকশন আমি আজকে আপনাদের সামনে দেখিয়ে দিই।
হ্যাঁ, বিভিন্ন অকেশনে পরার মতো।
একদম, যেহেতু অকেশনে পড়ার মতন কিছু কিছু, যেহেতু বিয়ের সিজন চলছে, ঠিক আছে, সেই কারণে আমি কিন্তু কিছু কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা,
সামনেই একটা কিন্তু পিওর সুন্দর একটি কালেকশন কিন্তু আমরা নিয়ে চলেছি, পাশমিনা খাড্ডি। এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল আপনি পেয়ে যাচ্ছেন এবং খুব সুন্দর একটি আইটেম দেখে নেন, মাত্র আর মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। নেক্সট নেক্সট আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নেন, একদম পিওর কোয়ালিটি আইটেম। যেসব কালেকশন দেখাবো দাদা ইউনিক, আর সিল্ক মানে দাদা লোকনাথ শাড়ি সেন্টার ইউনিক এবং এক্সক্লুসিভ। ব্যাঙ্গালোরি আন্না, একদম নিউ একটি আইটেম, জাস্ট দেখুন কালেকশনটা, ব্যাঙ্গালোরি আন্না মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার মধ্যে কিন্তু এসব কালেকশন পেয়ে যাচ্ছে প্রচুর।
এগুলো কালার পাওয়া যাবে?
প্রত্যেকটা আইটেমের মিনিমাম দশ থেকে বারোটা করে কালার অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম ওয়াও, বালুচরি কালেকশন
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এদের এত সুন্দর একটি বালুচুরি, পিওর বালুচুরি চাচ্ছেন, আজকে রেট দিচ্ছি বালুচুরির মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর একটি বালুচুরি কিন্তু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। এবং অনেকে বলে দাদা dual tone dual tone dual tone দেখান, ডুয়েল টোন দেখান, ডুয়েল টোনের মধ্যে কি আছে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, শুধু জাস্ট দেখে নেন কালেকশন। এ হচ্ছে প্রপার ডুয়েল টোন, জাস্ট দেখে নিন কালেকশনটা, ঠিক আছে?
আচ্ছা, পুরো বোঝা যাচ্ছে, খালি চোখে বোঝা যাচ্ছে একদম।
একদম প্রপার ডুয়েল টোন, মাত্র আর মাত্র পিওর কোয়ালিটির ডুয়েল টোন নিতে গেলে একটুকুনি আপনাকে খরচা করতে হয় মাত্র নশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
নশো পঞ্চাশ।
এবার যদি বলি ডুয়েল টোন স্টার্টিং বলেন তাহলে বলবো মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে কিন্তু ডুয়েল টোন স্টার্টিং আছে। নেক্সট নেক্সট আপনাকে আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে?
এটা কি দেখাচ্ছ দাদা? বাহ, পুরো ওপেন বর্ডারের মধ্যে একদম।
একদম ইউনিক। যারা যারা কিন্তু আমি বারবার বলছি, যারা বেশি ডিজাইন কিন্তু পছন্দ করে না শাড়ির মধ্যে, শুধুমাত্র তাদের জন্য জাস্ট দেখুন সিল্কের কালেকশন কিন্তু আপনাকে একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম জাস্ট কালারগুলো দেখে নিন, জাস্ট যেরকম ক্যাটালগ দেখছেন সেম টু সেম কালার পেয়ে যাচ্ছেন।
ওয়াও, কি সুন্দর কালেকশনটা। ওপেন বর্ডারে একদম প্লেনের মধ্যে থাকছে, কিন্তু চোখে লাগার মতো কাজ। এগুলো কি কালার? আচ্ছা, যেরকম ক্যাটালগ সেরকম পেয়ে যাবে তো? এত ধরনের কিন্তু কালার এখানে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখুন
প্রত্যেকটা আইটেমের কিন্তু মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আইটেমের, ঠিক আছে?
দেখুন কত ধরনের কিন্তু কালার এখানে রয়েছে অ্যাভেলেবেল। বাহ,
একদম পিওর কোয়ালিটির আইটেম, জাস্ট আপনাকে অফার দিচ্ছি মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশন।
আটশো পঞ্চাশ টাকা এই কালেকশন দা সত্যি দেবে তো?
একদম অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে চলে আসবেন, যত পিস লাগবে তত পিস দিয়ে দেবো, ঠিক আছে?
হুম,
একটাই কথা শুধু বলতে হবে আপনাকে যে দাদা গালানেকশন দিন, ঠিক আছে, শাড়ির নাম তো
আচ্ছা, শাড়ির নাম এটা, বা স্ক্রিনশট দেখালেই হয়ে যাবে। হুম,
একদম। এরপরে যে শাড়ির নামটা দিচ্ছে, আপনারা সবাই তো সবজি খান, সবজি তো সবাই খেতে হয়, আর শীতের সময় নানা রকম সবজি, তো সেই কারণে নিয়ে চলে এসেছি ভেজিটেবল।
হ্যাঁ একদম। হুম, ভেজিটেবল শাড়ি, বাহ কি নাম দাও, ভেজিটেবল শাড়ি।
দেখে নেন, এই যে ভেজিটেবল, দাদা মুখে বলি না দাদা, কাজে করে খায়, মুখে বলি না দাদা, ভেজিটেবল, ঠিক আছে?
বাহ, দেখুন নামও কিন্তু রয়েছে ভেজিটেবল, রাইট।
একদম পিওর কোয়ালিটির আইটেম যাচ্ছে, পিওর কোয়ালিটির সিল্ক, একদম অল বডির মধ্যে, ঠিক আছে?
হুম, পুরো আম কলকাতার কাজ থাকছে কিন্তু। বাহ,
উইথ ব্লাউজ পিস চোদ্দ হাত, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকার মধ্যে।
আটশো টাকার মধ্যে। কালারগুলো দুর্দান্ত তো একদম।
একদম ওরই এবং ওইটারই আর একটা ডিজাইন আর একটা কালার, শুধু জাস্ট আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, জাস্ট দেখুন, শুধু জাস্ট নিয়ে চলে এসেছি, দেখুন কালারও আলাদা, ঠিক আছে?
আচ্ছা দেখুন ডিজাইনও আলাদা, কালারও আলাদা, মানে একটা শাড়ির মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
এরপরে যে আইটেমটি খুলবো দাদা, শুধু বলবো যদি কেউ আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন অলরেডি অলরেডি বুক করতে থাকুন, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালেকশনটা, জাস্ট দেখুন, শুধু কালেকশনটা জাস্ট দেখুন।
হুম,
একটাই কথা বলবেন দাদা, ওফ কি শাড়ি দিলেন, পিওর কোয়ালিটির সাটিন, পিওর কোয়ালিটির সাটিন থাকছে, একদম কিন্তু ইটালিয়ান সাটিনের মধ্যে চলে যাচ্ছে, ফুল চোদ্দ হাত উইথ ব্লাউজ পিস, একদম, ঠিক আছে?
বাহ, পিওর পিওর কোয়ালিটি কিন্তু। হুম, তো সিলভার বসানো আছে মনে হচ্ছে শাড়ির মধ্যে। হুম,
মানে আপনি পরবেন তো আপনিই পরবেন, আর পাঁচটা লোক কিন্তু তাকিয়ে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ দেখবে কিন্তু তাকে
মাত্র আর মাত্র এইগুলো কিন্তু নশো থেকে এগারোশো টাকার মধ্যে কিন্তু আপনি পাইকারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
নশো থেকে এগারোশোর মধ্যে। বাহ,
নেক্সট যে আইটেমটি আমি আপনাদের সামনে দেখাবো, শুধু জাস্ট আইটেমটা দেখুন। কোথায় দাদা বিয়ের বেনারসি লাগে, আমার কাছে আসবেন দাদা, আমি একটাই রেকমেন্ডেড করবো, বিয়েতে তো বেনারসি অনেকে পরে, যেসব কালেকশন দেবো দাদা কেউ বুঝতে পারবে না যে বেনারসি পরেছেন না সিল্কের আইটেম পরেছে।
হুম,
জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, সেম প্রাইসের মধ্যে যাচ্ছে, সেম রেটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
বাহ
শুধু কালেকশনগুলো দেখতে থাকুন, ঠিক আছে? এবং এরই মধ্যে কালার সেটিংগুলো দেখুন, কালার সেটিং দেখুন, এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু এক এক রকম কালার্সের এক একটা ভ্যারিয়েশন, শুধু জাস্ট দেখুন কালার সেট, চোখে লেগে থাকার মতন কালেকশন,
বাহ, পুরো কালার থাকছে। হুম হুম, চোখে লেগে থাকার মতো কালেকশন। আর যে পড়বে সেই পড়বে, মানে লোকে দেখবে হা করে যে কি কালেকশন।
একদম কি কালেকশন, ঠিক আছে?
দাম কত আছে দাদা এটা?
মাত্র নশো থেকে এগারোশো টাকার মধ্যে কমপ্লিট, এত সস্তায়।
কি বলছে এত সস্তার মধ্যে?
এটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার দাদা, উনিশশো চল্লিশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ চলছে, উনিশশো চল্লিশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, বহু পুরনো প্রতিষ্ঠান, ঠিক আছে?
উনিশশো চল্লিশ থেকে, মানে বহু পুরনো প্রতিষ্ঠান কিন্তু।
নেক্সট আপনাকে দেখিয়েছি ইতকতের মধ্যে একদম সুন্দর একটি কালেকশন, ঠিক আছে?
আচ্ছা
তুই দেখে নেন আঁচল portion, body portion, ikat silk.
আচ্ছা,
আজকে অফার দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু নশো টাকার মধ্যে, নাইন হান্ড্রেডের মধ্যে কিন্তু এইসব কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের শাড়ি।
নাইন হান্ড্রেড, নশো টাকা এই কালেকশন।
নেক্সট ওরই মধ্যেই আর একটা ডিজাইনের আইটেম দেখিয়ে দিচ্ছি, ওরই মধ্যে একটু অন্য রকমের ডিজাইন, মাত্র মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে, মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে বেঙ্গল প্রাইড।
বাহ, এটা সাড়ে আটশোর মধ্যে। কালারটা সুন্দর কিন্তু, দুর্দান্ত।
জাস্ট দেখেন কালার সেট, এতগুলো কালার সেট প্রত্যেকটা আইটেমে।
আচ্ছা, এগুলো এতগুলো কালার সেট থাকে। আচ্ছা, বান্ডিল শুদ্ধ কি নিতে হবে নাকি কেউ দু পিস তিন পিস করে নিতে পারবে?
যেটা ইচ্ছা বান্ডিল শুদ্ধ নিলে বান্ডিল শুদ্ধ নিতে পারবেন, আপনি যদি বলেন আমায় দুটো কালার দিয়ে ওখান থেকেও দেওয়া যাবে, একদম একদম এই দামেই পাবেন।
এই এই দামে পাবে দু পিস নিলেও? বাহ
দু পিস নিয়ে যে আলাদা রেট দাদা, সেটা রিটেল দোকানে হয়, এটা হোলসেল দোকান, এখানে ওইসব হয় না, ঠিক আছে?
বাহ, মানে কেউ পাঁচ হাজার টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারবে তো?
একদম একদম পাঁচ হাজার টাকা থেকে আমাদের ব্যবসা শুরু, পাঁচ হাজার টাকা থেকেই কিন্তু আমাদের ব্যবসা শুরু। জাস্ট দেখুন কালেকশন, পাসমিনা, পাসমিনার কালেকশন দেখুন, মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এসব collection চলেছে।
বাহ, হুম one one five zero pashmina, হুম pashmina collection,
One one five zero, just দেখুন collection, one one five জিরোর মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
viral পাশমিনার কালেকশন।
প্রচুর কালেকশন এসে প্রচুর ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা,
শুধু জাস্ট দেখুন পাশমিনার কালার এবং কালেকশন, কিছু কিছু কালেকশন আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা পাশমিনা থাকছে, কালারটা দেখো যা।
অবশ্যই শুধু কালারটা জাস্ট দেখুন এবং দেখতে থাকুন, শুধু জাস্ট আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, জাস্ট দেখুন কালেকশন,
হুম, বাহ, কালার দেখো যা, কি সুন্দর পাশমিনা।
জাস্ট দেখুন।
হুম
এইগুলো নশো থেকে কিন্তু এগারোশো টাকার মধ্যে আপনি কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
হুম হুম
নশো থেকে কিন্তু এগারোশো টাকার মধ্যে কমপ্লিট পাচ্ছেন, নশো থেকে এগারোশো টাকার মধ্যে, ঠিক আছে? এরপরে দেখুন আরও একটি কালার খুলছি, সেই কালারটাও দেখে নিন।
হ্যাঁ হুম
প্রত্যেকটা কালার ইউনিক এবং এক্সক্লুসিভ। জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশনগুলো শুধু দেখতে থাকুন।
হুম আচ্ছা,
বলবেন দাদা মুখ থেকে একটাই কথা যে দাদা কালেকশন লোকনাথ পিওর কোয়ালিটির, পিওর কোয়ালিটির পাশমিনা।
এটাও পাশমিনা থাকছে, বাহ, পিওর কোয়ালিটির একদম।
কালার দেখবেন, শুধু জাস্ট দাদা কালার দেখুন, কালারের সঙ্গে দাদা ডিজাইন ম্যাচিং থাকবে, ডিজাইন সেটিং থাকবে, কারোর সঙ্গে কারোর ম্যাচিং থাকবে না, এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, কালার আলাদা, ডিজাইনও আলাদা পাবে।
কালারও আলাদা, ডিজাইনও আলাদা। আর একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
হুম,
আর একটা খুলে দেখিয়েছি, সম্পূর্ণ মেয়েদের প্রিয় একটি কালার বাটল গ্রিন, ঠিক আছে?
আচ্ছা,
শুধু জাস্ট আইটেমটা আমি আপনাদের সামনে খুলে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন, মাত্র নশো থেকে এগারোশো টাকার মধ্যে।
দাম কি থাকবে দাদা পাশমিনার? কি বলছো দাদা, দেখো বিবি শুদ্ধ সব এগুলো, ফুল কাজ করা, দেখুন কাজটা দেখাবো ক্লোজ থেকে, খুব সুন্দর কাজের মধ্যে।
জাস্ট দেখুন, জাস্ট কালেকশনটা দেখুন, একদম উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাত, ফুল কাজ করা, একদম পিওর কোয়ালিটির, ঠিক আছে?
হুম,
নশো থেকে এগারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন এইসব।
আর যা দাম দেখানো হচ্ছে সেই দামেই পাবেন আপনারা,
একদম দাদা ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন, বরঞ্চ যা রেট বলছি তার থেকেও আরো কমিয়ে দেবো। একদম পিওর কোয়ালিটির কালেকশন জাস্ট দেখে নিন, একদম পিওর কোয়ালিটির একটি আইটেম, সম্পূর্ণ কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আঁচল বডি, অল বডির মধ্যে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
পিওর কোয়ালিটি কালেকশন,
মাত্র আর মাত্র এগুলো হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু কমপ্লিট যাচ্ছে, একদম প্রিমিয়াম কালেকশন যাচ্ছে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে কমপ্লিট।
প্রিমিয়াম কালেকশন তাও আবার। বাহ,
এরপরে যে কালেকশনটি দেখাবো সম্পূর্ণ কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, যা একদম পুরো স্টোন বসানো।
স্টোন বসানো নাকি শাড়ির মধ্যে পুরো?
জাস্ট কাছ থেকে বলবো একটু দেখিয়ে দিন, শুধু স্টোনগুলো একবার দেখে নেন এবং আঁচল এবং বডি পোর্শনটা দেখে নেন উইথ ব্লাউজ পিস, একদম পিওর কোয়ালিটির আইটেম, একদম শুধু জাস্ট দেখুন আইটেমটা, ঠিক আছে?
বাহ, হুম, পুরো ড্যান্স মোটিভের মধ্যে থাকছে কিন্তু পিককের ডিজাইন করা। স্টোনটা ক্লোজ থেকে দেখাবো দেখুন। হুম, পুরো স্টোনের কাজ করা থাকছে একদম।
একদম পিওর কোয়ালিটির আইটেম পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাত যাচ্ছে, অল বডিতে কিন্তু এই ডিজাইন, একদিক দেখাচ্ছি বলে ভাববেন না উল্টো পিঠে কিন্তু নেই, অল বডি।
আচ্ছা,
এগুলো কিন্তু মিনিমাম পনেরোশো থেকে দু হাজারের মধ্যে কিন্তু এইসব কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন লোকনাথ পিওর কোয়ালিটির আইটেম।
পনেরোশো থেকে দু হাজারের মধ্যে। বাহ,
এবং একটা একটু অন্যরকম একটু অন্যরকম স্বাদের একটা শাড়ি কিন্তু লোকনাথ শাড়ি সেন্টার প্রোডাকশন করেছে। দেখুন কালেকশনটা, Rawani silk, Rawani silk, just দেখুন কালেকশন উইথ ব্লাউজ পিস, আঁচল পোর্শন এবং body portion with blouse piece, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে রাওয়ানি সিল্ক।
হুম, Rawani silk. আচ্ছা, হুম,
এর আগে এইটুকুনি বলতে পারি, সারা শান্তিপুরে কোথাও কোনো চ্যানেলে কিংবা কোথাও আপনি কিন্তু এই শাড়ি দেখতে পাননি, এটুকুনি গ্যারান্টি দিচ্ছে। রাওয়ানি সিল্ক একদম পিওর কোয়ালিটি আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এসব কমপ্লিট যাচ্ছে, দুই থেকে পঁচিশশো কোয়ালিটি।
আচ্ছা, দু হাজার থেকে পঁচিশশোর মধ্যে। বাহ
যারা কোয়ালিটি বুঝবেন, হাতে নিয়ে ফিল করবেন, তবে কিন্তু কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন, নাহলে কিন্তু কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না। নেক্সট আর একটা সাটিনের মধ্যে চলেছে, জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, মানে আপনি পরবেন, আপনিই পরবেন আর পাঁচটা লোক দেখবে।
বাহ,
শুধু বলবো দাদা কাছ থেকে একটু কোয়ালিটিটা আপনারা একটু ফিল করিয়ে দিন, জাস্ট দেখুন কালেকশন কাকে বলে, ঠিক আছে। অল বডিতে মিনার কাজ যাচ্ছে, ফুল বডি ওয়ার্ক, ঠিক আছে। মাত্র আর মাত্র কিন্তু পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে কিন্তু এসব কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ফুল বডি ওয়ার্ক আছে। বাহ,
নেক্সট এবার আমি কি ছোট অন্য আইটেমে চলে যাই, যেহেতু বিয়ের সিজন সেই কারণে বিয়ের কিছু বেনারসির মধ্যে কিন্তু আমি চলে যাচ্ছি, একদম বিয়ের বেনারসি।
বিয়ে বেনারসি।
জাস্ট দেখুন, এ হচ্ছে সম্পূর্ণ কিন্তু আঁচল পোর্শন, জাস্ট দেখে নেন, সম্পূর্ণ কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে।
আচ্ছা, এটা আঁচল পোর্শন রয়েছে,
এ হচ্ছে সম্পূর্ণ কিন্তু ফুল বডির পোর্শনের মধ্যে কিন্তু আপনি আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
তা খুলে দেখাও না এটা, তা দেখতে সুবিধা হবে ভিউয়ার্সদের।
খুলে দেখাবো, খুলে দেখাবো, আচ্ছা চলো খুলেই দেখাই।
হ্যাঁ দেখি, বাহ, সিলভারের মধ্যে কাজ থাকছে পুরো।
জাস্ট দেখুন সিলভারের মধ্যে কাজ যাচ্ছে, ঠিক আছে।
এ কি চার পাঁচ হাজার টাকা দাম হবে তো?
হ্যাঁ না না দাদা, আমাদের এখানে অত দাম হয় না দাদা, আমাদেরকে মাত্র পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এসব কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা।
কত তাহলে দাম এটা? পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই কালেকশন। মার্কেটে সাত আট হাজার টাকা বিক্রি, আমি তো তাও কম করে বললাম দাম।
আঁচল portion, body portion with blouse piece, চোদ্দ হাত, ঠিক আছে।
বাহ,
নেক্সট সিলভারের মধ্যে আর একটা ডিজাইন, এটা হচ্ছে আঁচল পোর্শন দেখিয়ে দাও, ঠিক আছে। এটা হচ্ছে অল বডিতে ছোট্ট বুটির কাজ, যারা বড় ডিজাইন পছন্দ করে না শুধুমাত্র তাদের জন্য অল বডি আঁচল, এই যে আঁচল পোর্শন, ঠিক আছে, দেখিয়ে দিই, জাস্ট দেখে নিন কালেকশনটা, ঠিক আছে।
আচ্ছা, ছোট্ট মোটো কিন্তু অল ওভার কাজ থাকছে। ওয়াও, আঁচল পোর্শনটা দেখায় কি সুন্দর কলকার কাজ থাকছে, পুরো সিলভার কালেকশন। হুম, সিলভার জরির কাজ।
এইগুলো আপনি পাবেন মাত্র আটত্রিশশো থেকে চার হাজারের মধ্যে। নেক্সট নেক্সট একটা দেখাচ্ছি আপনাকে একটু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, আঁচল পোর্শন। এটা হচ্ছে সম্পূর্ণ কুচির পোর্শন যাচ্ছে, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির পোর্শন।
আচ্ছা, কুচির পোর্শন। আচ্ছা, দু তিন রকম কালার তো।
আমাদের বেনারসি এইসব আইটেম পাবেন আপনি এগারোশো থেকে দেড় হাজারের মধ্যে, এগারোশো থেকে কিন্তু দেড় হাজারের মধ্যে কিন্তু এক হাজার একশো থেকে কিন্তু আপনি এসব বেনারসির আইটেমগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এগারোশো থেকে শুরু আছে, এক হাজার একশো থেকে শুরু আছে কিন্তু এগুলো। বাহ,
নেক্সট আপনাকে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনি পেয়ে যাচ্ছেন একদম পিওর কোয়ালিটির একটি বেনারসি, এইটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে, হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে।
বা হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে।
আঁচল পোর্শন, বডি পোর্শন, ঠিক আছে, অল বডি, অল বডির মধ্যে কিন্তু এইসব ডিজাইনের আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম অবশ্যই।
আর এনারা যে ম্যানুফ্যাকচার করে তার প্রমাণও দেখিয়ে দিন। এখানে বক্সে কিন্তু এখন কোম্পানির নাম লেখা, লোকনাথ শাড়ি সেন্টার।
দেখেন একটা ভিডিওতে এত শাড়ি দেখানো সম্ভব নয়, এটা হচ্ছে থ্রি ডি, একদম নিউ একটি আইটেম দেখাতে ভুলে গিয়েছিলাম, অবশ্যই খুব ভালো দেখিয়ে দিলে, জাস্ট দেখিয়ে দিচ্ছি থ্রি ডি।
আচ্ছা, থ্রি শাড়ি। এ দেখা যায় না তো, কেউ কোম্পানির নামে ব্র্যান্ডে বক্স এরকম দেখাই তো যায় না।
না এইসব দাদা এগুলো দেখা যায় না দাদা।
তোমাদের ব্র্যান্ড সেটা বড়, সেটা তো দেখাই হবে।
এ হচ্ছে দাদা থ্রি ডি পিওর কোয়ালিটি, ঠিক আছে, three D with blouse piece, চোদ্দ হাত।
হুম, থ্রির মধ্যে। বাহ, হুম,
এটা যাচ্ছে আমাদের কাছে পাইকারি ছশো পঞ্চাশ টাকা, six fifty only, ছশো পঞ্চাশ টাকা।
six fifty, ছশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরকম আমাদের কোম্পানির বক্স যাবে দাদা ভাই, ঠিক আছে, ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এসব কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, ছশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ,
নেক্সট নেক্সট যে কালেকশন তোমার সামনে নিয়ে আসবো, এর হচ্ছে পিওর কোয়ালিটি, যেসব বড় বড় দোকানে প্রচুর রেটে বিক্রি হয়, শুধু সেই সব কালেকশনগুলো আমি নিয়ে চলে এসেছি। শুধু জাস্ট দেখুন কি লেখা আছে, মাশরু, এটা হচ্ছে মাশরু বেনারসি, জাস্ট দেখুন খুলে দেখাচ্ছি আপনার সামনে।
হুম, হ্যাঁ, বাহ, সোনার জল করা মনে হচ্ছে তো একদম, মনে হচ্ছে সোনা দিয়ে একদম বাঁধানো শাড়ি,
শুধু মাশরু বেনারসি নিয়ে চলে এসেছি। অবশ্যই সোনার জল করা বেনারসি, একদম সোনার জল করা বেনারসি। যারা ছোট ছোট ডিজাইন পছন্দ করে পরার জন্যে, শুধুমাত্র তাদের জন্যে একদম স্পেশাল কোয়ালিটির বেনারসি।
সরু পাড়ের মধ্যে থাকছে একদম। বাহ,
জাস্ট দেখুন কালেকশন, ঠিক আছে দাদা?
ওয়েট কিরকম হবে লাইটের মধ্যে?
তুমি, আমি এইটুকুনি বলতে পারি দাদা, তুমি একটা হাতে নাও, তুমি হাতে নিয়ে বলো দাদা কত ওয়েট আছে
হুম, কত ম্যাক্সিমাম তিনশো সাড়ে তিনশো হবে, তাও হবে না মনে হয় উইথ বিপি দিয়ে।
উইথ ব্লাউজ পিস। এটা হচ্ছে মাশরু, এটা দাদা মুড়ি এরকম ভাই পকেটে করে নিয়ে চলে যাবে, হচ্ছে এতটাই সফট।
বাহ, মানে এত হালকা সফট, হুম, দেখতে গর্জিয়াস, দেখতে মনে হচ্ছে এত কাজ বোধহয় বিশাল ভারী হবে।
এখনকার মেয়েরা দাদা ভাই অবশ্যই না, সোনার জল করা বেনারসি এখনকার মেয়েরা দাদা বেশি ভারী জিনিস পরতে পছন্দ করে না, ঠিক আছে?
রাইট, একদমই তাই। হুম,
এ হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। এরপরে যে কালেকশনটা নিয়ে আসবো, শুধু আমি বলবো জাস্ট দেখুন, এবং ডুয়াল টোন বেনারসিতে, ঠিক আছে, সোনার জল করা, ঠিক আছে, অল বডি জাস্ট ডিজাইনটা দেখুন।
হুম, ডুয়েল টোনের মধ্যে। বাহ
এ হচ্ছে আঁচল পোর্শন, শুধু জাস্ট ডিজাইনটা দেখুন।
বাহ,
বেনারসি নিতে গেলে একটাই বলবো দাদা, ওসব বড় বড় দোকান ভুলে যান, আমাদের মতন ছোটখাটো ব্যবসায়ীদের পাশে দাঁড়ান। এইটুকুনি বলতে পারি, যেসব কোয়ালিটির আইটেম দেবো বাইরে গিয়ে যে কোনো কাউকে বলবেন, সেই বলবে দাদা কি রেটে কিনেছেন, এইটুকুনি বলতে পারি।
আচ্ছা,
শুধু জাস্ট কালেকশনটা দেখতে থাকুন, কোয়ালিটি কোয়ালিটি কিন্তু দাদা কথা বলে।
বাহ, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কথা বলে। হুম,
দেখে নেন, হচ্ছে পিওর কোয়ালিটির আইটেম, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস, পিওর মাশরুর মধ্যে কিন্তু এসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
রাইট। আচ্ছা
এবার কিছু কিছু বেনারসি এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দিই জাস্ট আপনার সামনে, জাস্ট আপনার সাথে শুধু দেখে নিন।
আচ্ছা,
একটা আইটেম আমি জাস্ট আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, শুধু দেখুন কারুকাজটা, ঠিক আছে? শুধু আইটেমগুলো দেখুন, যেটা পিওর কোয়ালিটি কাকে বলে না দেখলে বুঝবেন না, ঠিক আছে?
কি সুন্দর কাজ, এসব কাজ দেখাই যায় না তো একদম।
সম্পূর্ণ কিন্তু সোনার জল করা, না দেখা যায় না, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু সোনার জল করা, প্রচুর দাম একদমই দাদা ভাই।
আর যেখানে দেখা যায় সেখানে প্রচুর দাম হয়, কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দাম হয় এগুলো। হুম, বাহ, পুরো শাড়ি জুড়ে একই ধরনের কাজ কিন্তু দেখুন।
এ হচ্ছে দেখে নেন, এ হচ্ছে একদম, এটা যে কুচি, এটা যে কুচিতে, এ হচ্ছে সম্পূর্ণ কিন্তু বডি থাকছে, অল বডির মধ্যে কিন্তু এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, অল বডিতে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, বডি কালার, আচ্ছা,
এই এ হচ্ছে আপনার পিওর কোয়ালিটির বেনারসির কিন্তু এইসব টাইপগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
দাম কি থাকবে দাদা এগুলো?
দাদা আমাদের কাছে এটা মাশরু বেনারসি আপ টু শুরু চার হাজার টাকা থেকে, চার থেকে আপ টু এগারো হাজার টাকার মধ্যে কিন্তু এইসব আইটেমগুলো আপনি কমপ্লিট যাচ্ছেন, ঠিক আছে।
চার থেকে শুরু। কোথায় দেখো দাদা, এখানে যা যা খোলা আছে।
এই যে এই যে একটা আইটেম আপনাদের দেখাই, যারা ছোট বুটির মধ্যে সোনার জল করা পড়তে চাই, শুধুমাত্র তাদের জন্য আমি জাস্ট আইটেমটা দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র তাদের জন্য জাস্ট আইটেমটা আপনারা জাস্ট দেখে নিন।
বাহ, পুরো সোনা বসানো আছে, গোল মানে একদম লাগানো আছে মনে হচ্ছে এর মধ্যে কিন্তু।
এ হচ্ছে কালেকশন একদম, ঠিক আছে, একদম পিওর কোয়ালিটির দাদা মাশরু বেনারসি।
মাশরু বেনারসি,
এইবার বেশি লেট করবো না, ভিডিওটিকেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে নিয়ে আসছি কিন্তু এক্সক্লুসিভ বেনারসি লোকনাথের, লোকনাথের কিন্তু এক্সক্লুসিভ বেনারসি, লোকনাথ স্পেশালিস্ট বেনারসি, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি কিন্তু মাশরু নিয়ে চলে এসেছি।
এটা কি থাকছে? লোকনাথ স্পেশালিস্ট। বাহ, হুম,
জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশনটা দেখুন দাদা ভাই, কালেকশন না দেখলে কিন্তু বুঝবেন না।
প্রিমিয়াম কোয়ালিটি হবে একদম। তোমার জ্যাকেটের সঙ্গে কালার মিলে গেছে একদম।
জাস্ট দেখুন কালেকশন,
বাহ, মানে বিয়ের বেনারসির সেরা ঠিকানা কিন্তু।
পিওর বিয়ের বেনারসি, সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার একটাই।
হুম,
জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন।
রাইট,
শুধু বলবো একটাই কথা যে আসতে হবে, কোয়ালিটি দেখে নিন, এই হচ্ছে কোয়ালিটি,
আসতে হবে, হাতে নিয়ে দেখতে হবে, চোখের না সামনে না দেখলে বুঝতে পারবেন না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, সেটা আমিও জানি, আমিও জানি না।
ঠিক আছে, এই যে সম্পূর্ণ কোয়ালিটি, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু একটা বডি পোর্শন দেখালাম, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আঁচল পোর্শন দেখালাম।
হুম হুম, দেখুন পুরো প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, মানে সব ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সব ধরনের, ঠিক আছে।
কোথায় আসতে হবে এর জন্য দাদা?
আর জন্য আসতে হবে সূত্রাগড় গড়ের বাজার, শান্তিপুর নদিয়া, সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট লোকনাথ শাড়ি সেন্টার, ঠিক আছে।
আচ্ছা, যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
অবশ্যই ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রথম নাম্বার সেকেন্ড নাম্বার দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার। সন্ধ্যে সাতটার পর ভিডিও কলিংয়ের সুবিধা আছে, আপনি অ্যাড করে রাখবেন, আপনাকে সন্ধ্যে সাতটার পর কিন্তু ক্যাটলগও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো একটা কথাই বলবো, ব্যবসা করতে গেলে আমাদের মতন ব্যবসাদারদের হাত ধরে করুন, কোনো রকম সঠিক জায়গা থেকে করুন।
আর সঠিক জায়গা থেকে, কোনো প্রলোভনে পা দেবেন না।
আমি বলছি না যে আমার থেকে এলে যে আপনাকে মাল কিনতে হবে তার কোনো মানে, একবার ভিজিট করুন, আগে দেখুন এখানে কি পাওয়া যায়, সঠিক দাম কিনা, ঠিক আছে, তারপরেই কিন্তু আপনি মাল কিনুন।
Thank you দাদা আজকে তো কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
একদম অবশ্যই আসবেন। আবার একটা কথাই সবাইকেই বলে দিই, শুরু থেকে একই কথা বলে আসছি এবং আজও বলি, ঠিক আছে, ব্যবসা করুন, সারা জীবন ব্যবসা করুন, ব্যবসার সঙ্গে যুক্ত থাকুন এবং নমস্কার।
ছবি আসো।